সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ১৭ জুন রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে আবারও ধানের আপডেট নিয়ে। প্রতিনিয়ত প্রতিদিন ধানের দাম একটু একটু করে বাড়তেছে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রতি সপ্তাহে ২০ টাকা করে দাম বাড়তেছে বা ৩০ টাকা ৫০ টাকা করে দাম বাড়তেছে। আলহামদুলিল্লাহ, ধানের দাম অনেক ভালো আছে। তো আজকে ওমরদিঘি বাজারে মিনিকেট ধান সর্বোচ্চ গেছে ১৬৫০ টাকা মন। তবে ১৬০০, ১৬২০, ১০ এরকম দামে বিক্রয় হয়েছে সবচেয়ে ভালো কোয়ালিটির ধান। এবং নর্মাল যে কোয়ালিটি ১২৫০ থেকে শুরু করে ১৫০০ পর্যন্ত বিক্রয় হয়েছে নর্মাল কোয়ালিটির ধান। তবে আলুর দাম ধানেরগুলো একটু দাম কম, আলুর ধানগুলা যেগুলো একটু অতটা কালার ভালো না, কিন্তু আগুর যে ধানগুলা নামাইতে পারছে এই বোরো ধান, সেই ধানগুলার দাম সচরাচর ভালো, সর্বোচ্চ ভালো এবং খুবই ভালো। তো দর্শক মণ্ডলী, আজকে কাটারি ধানের দাম আরও একটু বৃদ্ধি, গত হাটের থেকে আজকে কাটারি অনেক টাকাই বৃদ্ধি পাইছে। ১৭০০ টাকা মন আজকে বিক্রয় হয়েছে ওমরদিঘি বাজারে। দামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরকম ধানের দাম পাইলে প্রতিটা কৃষকের ইনশাআল্লাহ লাভ হবে, লস হওয়ার সম্ভাবনা নাই। কৃষক মন খুলে কৃষিকাজ করতে পারবে। তো দর্শক মণ্ডলী, কাটারি ধান সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান ১৭০০ টাকা, আবারও বলতেছি। এবং নর্মাল যে কোয়ালিটির ধান কাটারি ধানই ১২৫০ থেকে শুরু করে ১৪০০, ১৫০০ এইরকম দামেও বিক্রয় হয়েছে। যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই ধানের দাম বেশি বলেন, অনেক সময় আমরা কম দাম পেয়ে থাকি। ভাই, কম দাম পাওয়ার কারণ একটাই হয়ে থাকে, ধানের কোয়ালিটি আসলে ঠিক থাকে না। যে ধানগুলার কোয়ালিটি ভালো থাকে সেই ধানগুলার বেসিকভাবেই দাম ভালো থাকে। যেমন ধরেন দানা ভালো এবং ধানের কালার ভালো, সেই ধানগুলারই দাম বেশি হয়ে থাকে। এবং আপনারা জিজ্ঞাসা করেন রড মিনিকেট, রড মিনিকেট আমাদের এইদিকে ১৪০০, ১৪৫০ টাকা বিক্রয় হচ্ছে। এবং সুবললতা ১৩০০, ১৩৫০, অনেক সময় ১৪০০ টাকাও বিক্রয় হচ্ছে। কিন্তু সুবললতা ধান আমাদের এইদিকে আমদানি অনেক কম। এবং অন্যান্য ধান আমাদের এইদিকে যেমন ধরেন ৮৮ বা ৪৯-২, এই ধানগুলো আমাদের এইদিকে খুবই কম, যার কারণে পাটিরা একটু কম দামেই নিয়ে থাকে। কিন্তু আমাদের এদিকে জিরা সাইল অর্থাৎ মিনিকেট এবং কাটারি ধান সর্বোচ্চ পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ মিস্টার এগ্রোর পাশে থাকার জন্য। আপনারা সবাই একটু কষ্ট করে শেয়ার দেবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।